Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে পারফেক্ট ঝরঝরে বাসন্তী পোলাওয়ের রেসিপি। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এক কিলো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবার চালটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমার জল দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে ধুয়ে নেব। চালটা ভালোভাবে ধোয়া হয়ে গেলে একটা পাত্রের মধ্যে এটাকে ঝরাতে দেব। দেখুন, এইভাবে জলটা ঝরে যাবে। আপনারা চাইলে ফ্যানের নিচেও রাখতে পারেন। এবার এর মধ্যে আমি এক চামচ হলুদ, এক চামচ আদা রসুনের পেস্ট আর দুই চামচ আমি ঘি দিয়ে দেব। এবার এটাকে ভালো করে মেখে নেব। চালটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। চালটাকে এক ঘন্টা আমি রেখে দেব। এক ঘন্টা পর গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে দুই চামচ আমি ঘি দিয়ে দেব। ঘিটা হিট হয়ে আসলে চারটে দারচিনি, সাত থেকে আটটা এলাচ আর একটা তেজপাতা দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নেব। ভালোভাবে নাড়া হয়ে গেলে আমি এর মধ্যে পঞ্চাশ গ্রাম কাজু আর পঞ্চাশ গ্রাম কিশমিশ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেব। কিশমিশ এবং কাজুর কালারটা চেঞ্জ হয়ে আসলে যে চালটা মাখিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে মেখে নিতে হবে, যেন ঘির সঙ্গে ভালোভাবে মাখা হয়ে যায়। কন্টিনিউ এটাকে নেড়ে নিতে হবে। যত সুন্দরভাবে মাখা হবে পোলাওটা ততটাই ঝরঝরে হবে। আমি ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। দেখুন, চালটা একেবারে ঝরঝরে হয়ে গেছে।
এবার আগে থেকেই আমি গরম জল করে রেখেছিলাম, সেটাকে আমি এই চালের মধ্যে দিয়ে দেব। এক কিলো চালে দু লিটার জল লাগবে। আমার জলটা দেওয়া হয়ে গেলে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এক চামচ লবণ দিয়ে দেব এর মধ্যে। লবণটা দেওয়া হয়ে গেলে আবার এটাকে একবার নেড়ে নেব। আমার নাড়া হয়ে গেলে দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম টু লো হিটে। দশ মিনিট পর দেখাচ্ছি, দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে, একেবারেই পারফেক্ট। দেখেই বুঝতে পারা যাচ্ছে কতটা ঝরঝরে হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এর থেকে আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। এই প্রসেসে যদি বাসন্তী পোলাও করা যায় একেবারে পারফেক্ট ঝরঝরে হবে। শেষ পর্যায়ে আমি এক চামচ ঘি দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে মেখে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। বাসন্তী পোলাও আর কষা মাংস থাকলে আর কিছুর প্রয়োজনই হবে না। এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Thanks for watching.